Hello and welcome to a new video. Primary TET 2014 OMR মূল মামলা শান্তনু সিট বা বাবুল পাল মামলা, সেই মামলার বর্তমান অবস্থা কী? মামলাটা কি মেনশন হয়েছে? মামলাটি পরবর্তী শুনানির কোনো দিন জানা গেল? এই সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য আমরা যোগাযোগ করেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে। তিনি কি বললেন সরাসরি আপনারা শুনবেন এবার। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ারও করে দেবেন। দেখার পর দেখতে থাকুন।
OMR মামলার কিছু খবর আছে নি স্যার?
OMR মামলা মেনশন হয়েছিল, জজ সাহেব হিয়ারিং মামলা, বড় মামলা, এটা শুনে কিছুদিন পরে করতে বলেছে।
আচ্ছা, মেনশন কি রিসেন্টলি হয়েছিল না সে আগের যেটা হয়েছিল ওটাই?
মেনশন হয়েছিল আমাদের তরফ থেকে, আমরা মেনশন, ওখানে সব থেকে সমস্যা হচ্ছে কোর্টের ডিস্টেন্স, এত দূরে কোর্ট, এই দিকের কোর্ট সামলে ওই দিকে যাওয়াটাই অসম্ভব।
ওই 551 নম্বর, অনারেবল জাস্টিস ওম নারায়ণ রায়।
551 নম্বর কোর্ট। এবার অন্য উকিলবাবু মেনশন করেছিলেন, সেটাতে কোর্ট এটা বলেছে।
আচ্ছা
আমরা তার আগে গত সপ্তাহে মেনশন করেছিলাম, তো তখন এটাই বলেছিল হিয়ারিং ম্যাটার কিছুদিন পরে নেওয়া হবে, কিন্তু রিসেন্ট মেনশনিংটা আমরা করিনি, অন্য উকিলবাবু করেছিলেন।
আচ্ছা আচ্ছা, তো ওটার কোনো খবর আছে কি, মানে এই যে রিসেন্ট মেনশনের?
না না, কোনো খবর নেই। ওই মেনশনিং করতে করতে একটু উঠবে, উনি জজ সাহেব শুনবেন মামলা, কিন্তু কিছুদিন পরে বলেছে।
আচ্ছা আচ্ছা।